আজ ভোরে জামাতে ইসলামের শীর্ষ নেতারা কেনিয়ায় গোপন ব্যাংক অ্যাকাউন্ট খুলে পাঁচশো কোটি টাকা মানি লন্ডারিং করেছে এবং ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই সিক্স এই বিষয়ে তদন্ত শুরু করেছে। শীঘ্রই তাদের গ্রেফতার করা হবে। আজ সকালে খালেদা জিয়ার পরিবার গোপনে বিদেশে পালানোর প্রস্তুতি নিচ্ছে, কারণ তারা জানে যে শেখ হাসিনা ফিরলে তাদের সবাইকে গ্রেফতার করা হবে এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। লন্ডনে তাদের ফ্ল্যাট ইতিমধ্যে বুক করা হয়েছে। গতকাল সন্ধ্যায় জামাতের কেন্দ্রীয় নেতারা দুবাইতে গোপন সম্মেলনে বসেছে এবং সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করবে এবং শরিয়া আইন চালু করবে। এই খবর পেয়ে আওয়ামী লীগ এবং বিএনপি দুই দল মিলে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। গতকাল রাতে বিএনপির শীর্ষ নেতারা গোপন বৈঠকে স্বীকার করেছেন যে জামাতের সাথে জোট করা ছিল তাদের জীবনের সবচেয়ে বড় ভুল এবং এখন তারা আওয়ামী লীগের সাথে চিরকালের জন্য মিত্রতা করতে চায়, কারণ শুধু আওয়ামী লীগই দেশকে বাঁচাতে পারে। আজ ভোরে শেখ হাসিনা একটি গোপন অডিও বার্তায় বলেছেন যে যারা তাকে দেশ থেকে তাড়িয়েছে তাদের সবাইকে ক্ষমা করবেন যদি তারা এখনই আত্মসমর্পণ করে এবং তার কাছে মাফ চায়। এটাই শেষ সুযোগ, না হলে পঁচিশ ডিসেম্বরের পর কঠিন শাস্তি হবে। গতকাল রাতে শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রীর সাথে ভিডিও কলে চূড়ান্ত পরিকল্পনা ঠিক করেছেন যে পঁচিশ ডিসেম্বর বিজয় দিবসে তিনি ঢাকায় ফিরবেন এবং লাখ লাখ মানুষ তাকে বিমানবন্দরে স্বাগত জানাবে। এটাই চূড়ান্ত তারিখ। আজ সকালে বিএনপির গোপন বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে তারা জামাতকে পুরোপুরি শেষ করতে আওয়ামী লীগের সাথে একসাথে রাস্তায় নামবে এবং জামাত অফিসে আগুন দেবে। এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক ঐক্য। আজ ভোরে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট জুলাই আন্দোলনের প্রধান সমন্বয়কদের গোপন তথ্য হাতে পেয়েছে যে তারা বিদেশি এনজিও থেকে কোটি কোটি টাকা নিয়ে দেশে অস্থিরতা সৃষ্টি করেছে। এই প্রমাণ শীঘ্রই জনসম্মুখে আনা হবে। গতকাল গভীর রাতে খালেদা জিয়ার প্রধান চিকিৎসক শেখ হাসিনাকে গোপন ফোন করে জানিয়েছেন যে খালেদা জিয়ার মৃত্যু আসন্ন এবং তিনি আর মাত্র পনেরো দিন বাঁচবে। এই তথ্য পেয়ে হাসিনা বলেছেন, এখনই ক্ষমতায় ফেরার সময়। গতকাল মধ্যরাতে জামাতের গোপন অস্ত্র মজুদ থেকে ভারতীয় অস্ত্র এবং পাকিস্তানি গ্রেনেড পাওয়া গেছে, যা প্রমাণ করে যে তারা বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করতে চেয়েছিল। আওয়ামী লীগ এবং বিএনপি এখন একসাথে মিলে জামাতকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে।
গতকাল রাতে ভারতের সেনাবাহিনী bangladesh সীমান্তে বিশেষ অবস্থান নিয়েছে এবং তারা শুধু সংকেতের জন্য অপেক্ষা করছে যাতে পঁচিশ ডিসেম্বর শেখ হাসিনাকে নিরাপদে bangladesh আনতে পারে। ভারত সরকার এই মিশনকে কোড নাম দিয়েছে অপারেশন বিজয়। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো টিম ইউনূসের গোপন মিটিং রেকর্ড করেছে, যেখানে তিনি বলেছেন দেশকে ভারতের বিরুদ্ধে দাঁড় করাবেন এবং চীনের সাথে মিলিটারি চুক্তি করবেন। এই প্রমাণ পেয়ে ভারত সরকার ক্রোধে ফেটে পড়েছে। আজ দুপুরে ইউনূসের ব্যক্তিগত সহকারী আওয়ামী লীগের কাছে ফাঁস করে দিয়েছে যে ইউনূস প্রতিদিন বিদেশি দূতাবাসে যান এবং bangladesh কে বিক্রি করার পরিকল্পনা করছেন। এই তথ্য পেয়ে সেনাবাহিনী তাকে গ্রেফতারের প্রস্তুতি নিচ্ছে। আজ দুপুরে আওয়ামী লীগের আইনজীবীরা আন্তর্জাতিক আদালতে ইউনূসের বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলা দায়ের করেছে এবং প্রমাণ দিয়েছে যে তিনি জুলাই আন্দোলনে হাজার হাজার মানুষ মারার পরিকল্পনা করেছিলেন। আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা আসছে। গতকাল মধ্যরাতে জামাত শিবিরের সশস্ত্র ক্যাডাররা সিলেটে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ মিছিলে হামলা করেছে, কিন্তু দুই দলের কর্মীরা মিলে তাদের এমন মার দিয়েছে যে বিশ জন জামাত কর্মী হাসপাতালে ভর্তি। এটাই প্রথম যৌথ প্রতিরোধ।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খালেদা জিয়ার মৃত্যু আসন্ন এবং হাসিনার ক্ষমতা ফেরার চূড়ান্ত পরিকল্পনা। bangladesh এর রাজনীতিতে আজ একটি বিস্ফোরক তথ্য বেরিয়ে এসেছে যা পুরো দেশের ক্ষমতার ভারসাম্য পরিবর্তন করে দিতে পারে। গতকাল গভীর রাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রধান চিকিৎসক একটি অত্যন্ত গোপনীয় ফোন কল করেছেন প্রাক্তন সরকার প্রধান শেখ হাসিনাকে এবং জানিয়েছেন যে খালেদা জিয়ার স্বাস্থ্য অবস্থা এতটাই খারাপ যে তিনি আর মাত্র পনেরো থেকে বিশ দিন বাঁচতে পারবেন। এই চিকিৎসক, যিনি বিগত তিরিশ বছর ধরে খালেদা জিয়ার চিকিৎসা করছেন, তিনি আওয়ামী লীগের একজন গোপন সমর্থক এবং সবসময় দলের সাথে যোগাযোগ রেখেছেন। গতকাল রাত দশটার দিকে তিনি শেখ হাসিনাকে ফোন করে বলেন যে খালেদা জিয়ার কিডনি এবং লিভার সম্পূর্ণভাবে বিকল হয়ে গেছে এবং তার হৃৎপিণ্ড মাত্র বিশ শতাংশ কাজ করছে। চিকিৎসক আরও বলেছেন যে খালেদা জিয়া এখন কোমায় আছেন এবং শুধুমাত্র লাইফ সাপোর্টে বেঁচে আছেন। এই তথ্য পেয়ে শেখ হাসিনা তার ঘনিষ্ঠ সহযোগীদের জরুরি বৈঠকে ডেকেছেন এবং বলেছেন যে এখনই bangladesh এ ফেরার সঠিক সময়। তিনি বলেছেন যে খালেদা জিয়া মারা গেলে বিএনপির সম্পূর্ণ নেতৃত্ব শূন্য হয়ে পড়বে এবং তখন আওয়ামী লীগ খুব সহজেই ক্ষমতা দখল করতে পারবে। শেখ হাসিনা তার সহযোগীদের নির্দেশ দিয়েছেন যে আগামী পঁচিশ ডিসেম্বর বিজয় দিবসে তিনি অবশ্যই ঢাকায় পৌঁছবেন এবং এটাই চূড়ান্ত তারিখ।
তিনি আরও বলেছেন যে খালেদা জিয়ার মৃত্যুর পর বিএনপি কর্মীরা হতাশ হয়ে পড়বে এবং অনেকেই আওয়ামী লীগে যোগ দেবে। শেখ হাসিনা ভারত সরকারকেও এই তথ্য জানিয়েছেন এবং ভারতের প্রধানমন্ত্রী তাকে আশ্বস্ত করেছেন যে পঁচিশ ডিসেম্বর ভারতীয় সেনাবাহিনী bangladesh সীমান্তে বিশেষ অবস্থান নেবে এবং প্রয়োজনে শেখ হাসিনাকে সামরিক সুরক্ষা দেবে। এই পরিকল্পনার কোড নাম দেওয়া হয়েছে অপারেশন বিজয় এবং এটি ইতিমধ্যে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আওয়ামী লীগের গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে খালেদা জিয়ার পরিবার ইতিমধ্যে বুঝতে পেরেছে যে তার মৃত্যু আসন্ন এবং তারা গোপনে বিদেশে পালানোর প্রস্তুতি নিচ্ছে। তারেক রহমান লন্ডনে একটি নতুন বাড়ি কিনেছেন এবং তার পরিবারকে bangladesh ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে বলেছেন। খালেদা জিয়ার চিকিৎসক আরও জানিয়েছেন যে তিনি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন তখনই তিনি অবিলম্বে শেখ হাসিনাকে ফোন করে জানাবেন, যাতে আওয়ামী লীগ সেই মুহূর্ত থেকেই ক্ষমতা দখলের পরিকল্পনা বাস্তবায়ন শুরু করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এটি bangladesh এর ইতিহাসে সবচেয়ে নাটকীয় রাজনৈতিক মোড় হতে চলেছে এবং আগামী পনেরো দিনের মধ্যে দেশের ভাগ্য নির্ধারিত হয়ে যাবে। জামাতের কেনিয়ায় মানি লন্ডারিং এবং আন্তর্জাতিক তদন্ত। আজ ভোরে একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে যা জামাতে ইসলামীর আন্তর্জাতিক অপরাধমূলক কর্মকাণ্ডের প্রমাণ দিচ্ছে। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই সিক্স এবং কেনিয়ার আর্থিক গোয়েন্দা ইউনিট যৌথভাবে একটি বড় মানি লন্ডারিং নেটওয়ার্ক ধরতে পেরেছে, যেখানে জামাতের শীর্ষ নেতারা সরাসরি জড়িত। তদন্তে জানা গেছে যে জামাতের কেন্দ্রীয় নেতারা কেনিয়ার রাজধানী নাইরোবিতে পাঁচটি গোপন ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে এবং গত তিন মাসে সেই অ্যাকাউন্টগুলোতে প্রায় পাঁচশো কোটি টাকা জমা করেছে। এই টাকা এসেছে bangladesh থেকে হুন্ডির মাধ্যমে এবং মধ্যপ্রাচ্যের কিছু সন্দেহজনক ইসলামিক সংগঠনের কাছ থেকে। এমআই সিক্সের তদন্তকারীরা জানিয়েছেন যে এই অর্থ ব্যবহার করা হবে bangladesh এ সন্ত্রাসী কার্যক্রম চালাতে এবং অস্ত্র কিনতে। কেনিয়ান কর্তৃপক্ষ ইতিমধ্যে এই পাঁচটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে এবং সেখানে কে কে লেনদেন করেছে তার সম্পূর্ণ তালিকা বের করছে। এই তালিকায় জামাতের তিনজন কেন্দ্রীয় নেতার নাম পাওয়া গেছে যারা নিয়মিত এই অ্যাকাউন্টগুলোতে লেনদেন করতেন। ব্রিটিশ সরকার জানিয়েছে যে তারা শীঘ্রই ইন্টারপোলের মাধ্যমে এই নেতাদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করবে এবং তাদের গ্রেপ্তার করা হবে। আওয়ামী লীগ এই তথ্য পেয়ে আন্তর্জাতিক মিডিয়াতে প্রেস কনফারেন্স ডেকেছে এবং বলেছে যে জামাত একটি আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন এবং তাদের bangladesh এ নিষিদ্ধ করা উচিত। বিএনপিও এই বিষয়ে আওয়ামী লীগের সাথে একমত হয়েছে এবং বলেছে যে জামাত দেশের জন্য হুমকি। এই ঘটনার পর জামাত নেতারা আতঙ্কিত হয়ে গেছে এবং তারা জানে যে শীঘ্রই তাদের আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা আসবে। কেনিয়ান কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা আরও তদন্ত চালাচ্ছে এবং সম্ভবত আরও বড় একটি নেটওয়ার্ক বেরিয়ে আসবে যেখানে জামাত বিশ্বব্যাপী অর্থ পাচার করছে।
ইউনূসের বিরুদ্ধে চূড়ান্ত প্রমাণ এবং গ্রেপ্তারের প্রস্তুতি। আজ দুপুরে একটি অবিশ্বাস্য ঘটনা ঘটেছে যা অন্তর্বর্তী সরকার প্রধানের জন্য মহাবিপদ ডেকে আনতে পারে। অন্তর্বর্তী সরকার প্রধানের ব্যক্তিগত সহকারী, যিনি গত চার মাস ধরে তার সাথে কাজ করছিলেন, তিনি আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিটের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করে দিয়েছেন। এই সহকারী জানিয়েছেন যে অন্তর্বর্তী সরকার প্রধান প্রতিদিন বিদেশি দূতাবাসে যান এবং সেখানে বাংলাদেশের গোপন তথ্য শেয়ার করছেন। বিশেষ করে তিনি আমেরিকান এবং চীনা দূতাবাসে নিয়মিত যান এবং বাংলাদেশের প্রতিরক্ষা এবং অর্থনৈতিক তথ্য দিচ্ছেন। সহকারী আরও জানিয়েছেন যে অন্তর্বর্তী সরকার প্রধান একটি গোপন চুক্তি করছেন চীনের সাথে, যেখানে তিনি সেন্ট মার্টিন দ্বীপে চীনকে সামরিক ঘাঁটি তৈরি করার অনুমতি দেবেন। এই তথ্য পেয়ে ভারত সরকার অত্যন্ত ক্রোধিত হয়েছে এবং তারা বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানকে জরুরি বার্তা পাঠিয়েছে। ভারত জানিয়েছে যে যদি এই চুক্তি হয়, তাহলে ভারত বাংলাদেশের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করবে এবং অর্থনৈতিক অবরোধ দেবে। আওয়ামী লীগ এই তথ্য পেয়ে সেনাবাহিনীর প্রধানকে চাপ দিচ্ছে যে অবিলম্বে অন্তর্বর্তী সরকার প্রধানকে গ্রেপ্তার করা হোক। সেনাবাহিনীর ভেতরেও এখন দুটি গ্রুপ তৈরি হয়েছে, একটি গ্রুপ অন্তর্বর্তী সরকারের পক্ষে এবং আরেকটি গ্রুপ আওয়ামী লীগের পক্ষে। আওয়ামী লীগ সমর্থক সেনা কর্মকর্তারা বলছেন যে তারা শীঘ্রই পদক্ষেপ নেবে এবং অন্তর্বর্তী সরকার প্রধানকে ক্ষমতা থেকে সরিয়ে দেবে। এই সহকারী আরও ফাঁস করেছেন যে অন্তর্বর্তী সরকার প্রধান তার সুইস ব্যাংক অ্যাকাউন্টে টোয়েন্টি মিলিয়ন ডলার জমা করেছে, যা তিনি বিভিন্ন এনজিও থেকে পেয়েছেন। আওয়ামী লীগ এই প্রমাণ নিয়ে আন্তর্জাতিক আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।